আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন কিয়ামতের দিন জাহান নামের একটা মাথা বের হবে জাহান নামের একটা গরদান বের হবে দ্বিতীয় নাম্বার যখনই জাহান নামের একটি মাথা বের হবে যখন গরদান বের হবে তখন জাহান দুইটি চোখ থাকবে জাহান নামের যেন কর্ণ থাকবে যাহার নাম যেন কথা বলতে পারবে জিহু বা থাকবে মুখ থাকবে তার মানে জাহান নামের ছোঁক থাকবে জাহান নামের কর্ণ থাকবে যাহার নাম বলবে এই তিন তখন জাহার নাম যেন শুনতে পাবে যাহার নাম যেন দেখতে পাবে তার মানে যাহার নামের যুগ্ম রয়েছে যাহার নাম শুনতে পাবে তার মানে যাহার নামের কর্ণ রয়েছে যাহার নামের যুগ্মা রয়েছে তার মানে যাহার নাম যেন কথা বলবে যাহার নাম থিয় মতার ময়দানে যখন যাহার নামকে আনা হবে তখন যাহার নাম যেন নিজেই যেন কথা বলবে যাহার নাম বলবে মানুষদের জন্য আল্লাহ আমাকে যেন নিয়োজিত করেছেন যাহার নাম নিজেই বলবে তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আমাকে যাহার নামকে বানিয়েছেন তখন সে নিজে নিজে বলবে থয় কয় কয় সেই অহংকারী গুলো কয় সৈনাচারিগুলো ক্ষয় যারা দুনিয়ার বুকে যারা অহংকার করেছে যারা গরিব মানুষকে দেখতে পারে নাই যারা অহংকার করে চলেছে যারা গরিব মানুষকে হে ও প্রতিপন্ন করে দিয়েছে যারা গরিব মানুষকে দেখলে তাদের মনটা যেন তারা যখন মানুষ তাদের আত্ম অহংকার যারা দুনিয়া আর বুকে চলা ফেরাকালীন অহংকার করে চলবে যাহার নাম তখন বলবে যারা পৃথিবীর বুকে যারা অহংকার করতো আমাকে দাও আমি তাদেরকে নিষ্পেশন বানিয়ে দেব দুই নাম্বার বলবে যে আল্লাহর সঙ্গে কারা শরীক স্থাপন করেছে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে মাথাটাকে নত করেছে পাথরের কাছে নত করেছে হাতে নিজের হাতে কাদা দিয়ে মাটি দিয়ে মূর্তিকে বানিয়েছে মূর্তিকে রব বলে মেনে নিয়েছে এক মাথায় যারা আল্লাহর উপাসনা কীর্তন বাদ দিয়ে যারা যারা দিয়ে অন্যর কাছে দারস্ত হয়েছে তুমি তাদেরকে দেখিয়ে দাও তাদেরকে দাও আমি তাদেরকে নিঃসন্ন বানিয়ে দেব তিন নম্বর যাহার নাম তখন বলবে যারা পৃথিবীর যারা মূর্তি কাঁদত যারা ছবি অঙ্কন করতো এই ছবি অঙ্কন কারণে ওয়ালাদের খেদাও আমি জাহান নাম তাদের খেলে শোষণ বানিয়ে দেব একটা কথা মনে রাখবেন জাহান নাম যেন তিনটা কথা বলবে যাও আমাকে এক নাম্বার অহংকারী গুলোকে দাও ওই অহংকারী গুলো দাও আমি আমাকে দাও দ্বিতীয় নাম্বার আল্লাহর ইবাদত খেমা দিয়ে অন্য কারো কাছে দারস্ত হয়েছে তার মানে যারা সিরিকের মতন পা করেছে তৃতীয় নাম্বার যারা ছবি অঙ্কন করেছে এই তিন শ্রেণীর নাম ধরে জাহান নাম যেন নিজে এসে কথা বলবে দাও দাও আমি তাদেরকে নিষ্পেশন বানিয়ে দেব তার মানে ও দুহান না জাহান নামের ইন্ধন হবে মানুষ জাহান নামে যাবে খেয়ে না তো মানুষ সব চাইতে পৃথিবী সর্বসেরা সৃষ্টি আসরাফুল মাহলুকা তার মানে যাহার নামে যাবে থোঁবে কেন যাবে না তো যারা অহংকার করে চলবে যারা দুনিয়ার আল্লাহর হিমাদও থোঁয়ারবে না যারা শিরিখের মতন করবে যারা ছবি অঙ্কন করবে আর মহিলাদের ভিতরে থুঁইটা কারণ নবীজী বলেছে তারা যাহার নামিবেশে কেন না তো তারা মানুষকে অবিশ্বাস করে লা করে এবং স্বামীরে যেন অকৃত হয় এই পাঁচটা কারণে জাহান্নামে যাবে খুব ভালো করে বুঝুন নামে যাবে কেন পাঁচটা কারণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম পাঁচটা কারণ মহিলাদের দুইটা যে তারা লানাত বেশি করে স্বামীর অস্বীকৃত হয় তারপরে তিনটা বললাম তিরমিজি শরীফের হাদিস থেকে এক নাম্বার হলো অহংকার দ্বিতীয় নাম্বার যারা শিরিক করে যারা ছবি অঙ্কন করে পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে তবে কেন যাবে বুঝলেন এবার এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কারণ আপনাদেরকে বলছি দেখেন কারা জাহান্নামে যাবে আল্লাহ বলেছেন লাহঙ্ক লোবুল্লায় তহোন বিহা যাদের বিবেক আছে বিবেক খাঁকার পর যেন বিবেচনা করে না কর্ণ রয়েছে চোখ রয়েছে কর্ণ আছে চোখ রয়েছে তারপরে যেন তারা দেখে না তারা যেন শ্রবণ করে না আপনার মানে যাদের বিবেক আল্লাহ দিয়েছেন এখন দেখেন কত সুন্দর কোরআন হাদিসের আলোচনা হবে সম্বলপুর এলাকার মানুষ কত যেন কোরআন হাদিসের জেনে প্রেমিক নিজের অর্থকে ব্যয় করে আল্লাহর রাস্তায় যেন আল্লাহর কোরআনের আলোচনা হবে এই জন লক্ষ টাকা খরচা করে যেন এখানে এত সুন্দর সভা আয়োজন করেছেন আপনি বাজারে যান কত সুন্দর মানুষ যেন যুবক যুবতী আগে অপরে যেন ধাক্কা দিয়ে চলে এদেরকে ভালো লাগে না কোরআন হাদিসের যেন ভালো লাগে না কার মানে তাদের বিবেক রয়েছে কিন্তু দেখে বিবেক থাকে যেন তারা বিবেচনা করে না এক কথা মনে রাখবেন আল্লাহ সুবাহ সোরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না ফলাকাল ইনসান আমি নোৎফা আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রানু থেকে আল্লাহ আমি তাদেরকে পরীক্ষা করব আল্লাহ বলেছেন আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি দৃষ্টি শক্তি দিয়েছি তার মানে শ্রবণ শক্তি যেন আল্লাহ খান দিয়েছে দৃষ্টি শক্তি মানে ভালো আল্লাহ চক্ষু দিয়েছে একটা কথা মনে রাখবেন তাফসির ইবনে কাসির তিনি বলেছেন আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন যাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন যাদেরকে আল্লাহ কর্ণ দিয়েছেন এইগুলি হলো হেদায়েতের কারণ বিবেক পাওয়ার পর কর্ণ পাওয়ার পর চোখ পাওয়ার পর তারপরেও যদি তার রথকে যদি খুঁজে না পায় তারপরেও যারা অস্বীকার করে তারপরে আমার আল্লাহ বলেছেন ইন্না হাদাইনাহু সাবিলা আমি আল্লাহ তাদেরকে চোখ দিলাম বিবেক দিলাম কর্ণ দিলাম তাদেরকে যেন আমি পথকে দেখিয়ে দিলাম এরপরে আল্লাহ বলছেন সুরা বালাদের দশ নাম্বার আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়াহাদাই না হন্না জিদাইন আমি তাদেরকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি তাদেরকে দুইটা রাস্তা দিয়েছে ইম্মা শা ওয়া ইম্মা কাফরা এইগুলি পাওয়া তারা আমার শুক্রিয়া আদায় করবে আমার কৃতজ্ঞতাশীল হবে না তারা অকৃতজ্ঞশীল হবে তারা আমার শুক্রিয়া আদায় করবে না তারা খুফরি করবে এটা ওদের ব্যাপার তোমরা বলে রেখে দাও আল্লাহ বলেছেন তার উপরে যদি তারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ সুরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরা ছয় নাম্বার আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাব জাহান্নাম যারা আল্লাহকে অস্বীকার করবে তারা কাফের এই কাফের এর জন্য আল্লাহ জাহান্নামকে নিয়ে যেত করে করেছেন আল্লাহ জাহান নাম কেউ শিক্ষার কারীদের কঠিন আজাব দিবেন আল্লাহ সুবানা হুয়া তালা সোনা দাহারের চতুর্থ নাম্বার আয়তের ভিতর আল্লাহ বলেছেন ইন্না আয়তাদ নারিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলাদা ওয়া সাইরা আল্লাহ বলেছেন নিশ্চয় আমি জাহান্নামকে তৈরি করেছি নিশ্চয় আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি সালাসিলা ওয়া আগলাদা ওয়া শিকল এবং বেড়ি এবং জাহান্নামের কঠিন দান দানা কাজা স্বামী আল্লাহ কাফেদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি তার মানে যারা অস্বীকারী হবে যারা বিবেক পাওয়ার পর চোখ পাওয়ার পর কর্ণ পাওয়ার পর যারাই আল্লাহ অস্বীকার করবে আল্লাহ তাদের জন্যই জাহান্নামকে নামকে তৈরি করেছে এখানে একটা পয়েন্ট বললাম আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন চিন্তা ভাবনা করা গবেষণা করার মতন ভালো মন্দ বুঝার মতন জ্ঞান দিয়েছেন কোনটা খারাপ কোনটা ভালো জলসার মাহফিল ভালো না মেলা ভালো আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফের এক হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস আহা বিলাদ ইলাল্লাহিত মাসাজিদুহা আল্লাহর নিকটে সব চাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ ওয়া গাদুল বিলাদে ইলা লাহি আসোহা আল্লাহ নিকটে সব চাইতে নোংরা জায়গা